Good morning, welcome to my new vlog. আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে আমার প্রিন্সেসকে কেমন লাগছে মেখেলা পরে দেখো তো। জানি মেখেলাটা পরানো হয়নি, because আমি অত ভালো করে পরাতে পারি না, তার মধ্যে এত ছোট বেবিকে তো আরোই না। যেরকম পেরেছি তাই ওরকমভাবেই পরানোর চেষ্টা করেছি। আর আজকে হলো বিহু, সবাইকে জানাচ্ছি হ্যাপি বিহু। সবাই খুব সুন্দর করে বিহু সেলিব্রেশন করো। এদিকে দেখো মেয়েকে তো পুরো সুন্দর করে রাজকন্যার মতন সাজিয়ে দিয়েছি। আর এখন অটোও চলে এসেছে, যাচ্ছি স্কুলে। আজকে ওদের প্রোগ্রাম আছে বিহু স্পেশাল, তো ও হয়তো মেবি ডান্স দিবে, আমি ঠিক জানি না সেটা, ম্যাম আমাকে কিছু ইনফরমেশন দেয়নি। তো ওই যে দেখো ওকে স্কুলে ঢুকিয়ে দিলাম, প্লাস আবার ওদের আজকে ক্লাসও হবে, ফুল ডে স্কুল আছে। তো দেখো তারপরে এসে গেলাম বাড়িতে, কাজ টাজ শেষ করে এখন আবার যাচ্ছি মেয়েকে আনতে স্কুল থেকে। তো এখন প্রায় পৌনে একটার মতন বাজে, এখন যাব মেয়েকে আনতে। মেয়ের ওয়ান টোয়েন্টিতে ছুটি হয়ে যাবে। তো দেখো কথা বলতে বলতে স্কুলেও এসে গেলাম, নার্সারির ছুটি হয়ে গেল। মেয়ে তো এখন কেজিতে, তো আগে নার্সারির ছুটি হলো, তারপরে এখন মেয়ের ছুটি হবে কেজির। এই দেখো কত সুন্দর লাগছে সবাইকে। ওই যে আমার প্রিন্সেস দাঁড়ানো আছে, এই দেখতে পাচ্ছ, আমাকে দেখেই চলে আসলো। আমি ও হাত ওর হাত থেকে এখন ওয়াটার বোতলটা নিলাম, ব্যাগটা নিলাম। এই যে এটা ওদের ক্লাস টিচার মামুনি তালুকদার। তো দেখো সবাইকে কি ভালোই না লাগছে, সব বিহুর থিমের উপরে, ছেলেরা ধুতি পায়জামা পরা, মেয়েরা মেখেলা পরা, কি ভালো লাগছে কি বলবো, মানে বলার মতন কোনো ভাষা নেই। এত মিষ্টি, এত সুন্দর লাগছে সবাইকে। আর সবাই সবার মা বাবাকে দেখে দৌড়ে দৌড়ে আসছে। তো এখন ওর ফ্রেন্ডদের সাথে কিছু ওর ফটো দুটো তুলবো, কিছু ক্লিপ নিব, তারপরে বাড়ির পথে রওনা হব। তো আমার মেয়েকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এদিকে দেখো মেয়ের সকল ফ্রেন্ডরাও আছে, ও সবার সাথে এখন ফটো তুলবে। এই যে ওর কিছু ভালো ভালো ফ্রেন্ড, কিছু ক্লোজ ফ্রেন্ডের সাথে ও ফটো তুলে নিল। সবাই ওর ফ্রেন্ড, বাট তার মধ্যেও থাকে না যে স্পেশাল ওয়ান, এরকম একটা কিছু ব্যাপার থাকে। আর ওর যে বেস্ট ফ্রেন্ড আরশিতা, ও আসেনি আজকে, ও হলো বেড়াতে গেছে। তো ওইদিকে ও মম আমার ফ্রেন্ডও ওকে কিছু চকলেট কিনে দিবে, তার জন্য দোকানে দাঁড়ালো। এদিকে ওর আরেকটা ফ্রেন্ড এসে গেছে ওর সাথে ফটো তোলার জন্য। সবাই মিলে সব ফটো দুটো তুললো। তার মধ্যে আমার মেয়ে আরও অনেক ছোট তো স্কুলের, মানে তার জন্য ওকে সবাই মানে বেশি আদর করে বলতে গেলে আর কি। এদিকে দেখো ওই যে ও আসছে মেয়ের সাথে ফটো তোলার জন্য। এখন এদিকে ওরা সবাই বন্ধুরা মিলে আবার বাইরেও কিছু ফটো তুলে নিবে, তারপরে আমরা যে যার বাড়ির দিকে রওনা হব, ঠিক আছে? তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। এই যে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো মেয়েকে এখন বসিয়ে দিলাম অটোতে। তো এদিকে ও তোমাদেরকে বাই বলছে। আর অবশ্যই কিন্তু আমার প্রিন্সেসকে, আমার রাজকুমারীকে কেমন লাগছে বারবার বলছি, কিন্তু জানাতে ভুলবে না। Bye bye.